কী প্রবলেম ছিল, কী সমস্যা নিয়ে আসা হয়েছিল আমার কাছে?
এই মশা বেরিয়ে গিয়েছিলো ওইটার জন্যে।
একটু জোরে। মাসা বেরিয়ে গেছিলো, মানে আঁচিল হয়েছিল, ওয়াট হয়েছিল, facial warts which is horny,
হ্যাঁ। হ্যাঁ আছে। হ্যাঁ।
একটু শৃঙ্গের মতন, অর্থাৎ সার্প টাইপের এক ধরনের আঁচিল। তার সাথে সাথে মুখের মধ্যে যেগুলো ছিল কালিফ্লাওয়ার, দুই রকমের আঁচিল ছিল, horny like horn like and cauliflower like. কোন জায়গাটা ছিল মুখে?
এই জায়গাটায়, এইখানে আর এখানে।
এই জায়গায় ছিল। এই মুখের যে একটা চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে, এই জায়গাটাতে আঁচিলটা ছিল।
হুম।
কত বড় ছিল এই জায়গার আঁচিলটা?
অনেকটাই বড় ছিল।
অনেকটাই বড় ছিল। আমার ছবি তোলা আছে?
হ্যাঁ।
ছবি তোলা নেই।
নেই।
ছবি তোলা থাকলে ক্লিয়ার বোঝা যেত। যাই হোক, ছবি তোলা নেই। আর কোথায়?
এই গলায় একটা।
গলার একটা, গলারটা আগের থেকে ছোট হয়েছে না বড় আছে?
না, গলারটা ছোট হয়নি এখন।
গলারটা ওইরকমই আছে।
হ্যাঁ।
হর্নি ওয়াট, এটা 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 যে ছিল হর্নি ওয়াট, লম্বা শৃঙ্গের মতন। আর এই মুখের মধ্যে যেটা ছিল এটা হচ্ছে, এটা ছিল কালিফ্লাওয়ার লাইক, ফুলকপির মতন ছিল না এটা?
হ্যাঁ। হ্যাঁ।
উপরে ফুলকপি যেমন হয় সেরকম টাইপের ছিল।
হ্যাঁ, এরকম দুটোই।
So this is this was called, যেটা ছিল পেশেন্টের horn like wart or horny wart. আর গলার মধ্যে যেটা রয়েছে, সরি গলার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে horn horn like wart আর হর্নি ওয়াট। আর মুখের মধ্যে যেটা ছিল দেখা যাচ্ছে না এখন, চলে গেছে, খুব বড় ছিল সেটা, সেটা ছিল কালিফ্লাওয়ার লাইক। আমরা জানি বিভিন্ন ধরনের আঁচিল হয়, horn like wart, cauliflower like wart, flat wart, pedunculated wart, বিভিন্ন ধরনের ওয়াট হয়ে থাকে। তো কতদিন ওষুধ খাওয়া হয়েছে মোটামুটি আমার কাছে?
কত পাঁচবার খেয়েছি মনে হয়।
প্রায় তিন মাস হলো। তিন মাসের মধ্যে একটু ওষুধটা গাফিলতিও হয়েছে, মানে একবার বন্ধ হয়েছে এক দুবার এরকম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, একবার।
মোটামুটি তিন মাস, তার মধ্যে ওই কুড়ি দিন বাদ দিলাম, দু মাস দশ দিন পনেরো দিন ওষুধ খাওয়া হয়েছে, তাতে রেজাল্ট হয়ে গেছে, আস্তে আস্তে কমেছে এটা।
হ্যাঁ। হ্যাঁ।
আর কোথাও আঁচিল ছিল?
না।
এ মুখে আর গলায় ছাড়া আর কোথাও ছিল না।
না।
তো এখন কেমন লাগছে?
এখন অনেক আরাম।
ভালো লাগছে?
হ্যাঁ।
মনে হচ্ছে যে গলারটাও আস্তে আস্তে পড়ে যাওয়া মনে হচ্ছে তো?
হ্যাঁ।
ঠিক আছে। তো আমরা সকলেই জানি ওয়াটের হোমিওপ্যাথিতে কত ভালো ট্রিটমেন্ট আছে। অনেকে বিভিন্ন ট্রিটমেন্টের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে না এলেও এটা সবাই জানে সমাজে বা পাবলিকের মধ্যে এই প্রচলনটা আছে যে আঁচিল হলে একমাত্র রাস্তা হোমিওপ্যাথি এবং একটাই ওষুধ, সেটা হচ্ছে থুজা। এটা সবাই জানে, কিন্তু actually thuja is not the only medicine of warts. হোমিওপ্যাথিতে শুধু ওয়াটের ক্ষেত্রে থুজা একমাত্র ওষুধ নয়, থুজা ছাড়া Staphysagria, Causticum, nitric acid, Natrum mur, Medorrhinum অনেক ওষুধ রয়েছে, কিন্তু থুজা এই নামটাই বা থুজা এই ওষুধটাকে সবাই জানে।
তবে হ্যাঁ, এই কথাটাও সত্যি, থুজা আঁচিলের যত বড় ওষুধ আর অন্যান্য ওষুধ কিন্তু এত বড় নয় আঁচিলের ক্ষেত্রে। তবে এইভাবে হোমিওপ্যাথিক্যালি বলাও যায় না, যদি সিমটম সিমিলারিটি ম্যাচ করে, টোটালিটি ইন্ডিকেট করে কোনো একটা মেডিসিনকে, তাহলে অবশ্যই দেওয়া যেতে পারে, সেটা ওয়ার্ট হোক বা অন্য কোনো রোগ হোক, যাই হোক না কেন। তবে আঁচিলের ক্ষেত্রে থুজা ভালো কাজ করে, because thuja is an antipsychotic medicine and thuja is known as king of antipsychotic medicine. Thuja হচ্ছে অ্যান্টিসাইকোটিক মেডিসিনদের মধ্যে রাজা, যেমন অ্যান্টিসোরিকের মধ্যে রাজা হচ্ছে সালফার বা অ্যান্টিসিফিলিটিকের মধ্যে মাক্সল, ঠিক তেমন থুজা হচ্ছে অ্যান্টিসাইকোটিকের রাজা, অ্যান্টিসাইকোটিকের রাজা হচ্ছে থুজা। তাহলে এই ক্ষেত্রে আমি থুজাই দিয়েছিলাম, থুজা সিমটমস ছিল তবেই থুজা দিয়েছিলাম, এমনি এমনি দিইনি, এত ডিটেল আলোচনা করবো না আমি। Thuja two hundred single dose placebo first December পড়েছিল, eleventh December thuja two hundred single dose placebo, twenty fourth December placebo, eight January thuja one M single dose then placebo, fourth February again thuja one M single dose placebo. আজকে আবার ফার্স্ট মার্চ, আজকে আবার আমি থুজা দুটো ডোজ পড়ে গেছে, থুজা টেন এম দেবো এবারে, ওয়ান এম পড়ে গেছে দুটো ডোজ, টু হান্ড্রেডও দুটো ডোজ পড়ে গেছে, এবারে টেন এম একটা ডোজ দেবো ফলোড বাই প্লাসিবো। তো এই ধরনের কেসগুলো অবশ্যই হোমিওপ্যাথিতে ভালো সারে। আপনারা যারা এই ধরনের আঁচিল বা সিস্ট বা টিউমারে ভুগছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা নিয়ারেস্ট হোমিওপ্যাথিক ডক্টরের কাছে যান, এই সমস্ত প্রবলেমের ট্রিটমেন্ট, এই সমস্ত রোগের ট্রিটমেন্ট হোমিওপ্যাথিতে খুব ভালো রয়েছে। Thank you.